কোয়েলের প্রতি যে সম্পূর্ণরূপে অনির্বাণ নির্ভরশীল হয়ে গিয়েছে সেটা আরও একবার অনির্বাণ নিজে থেকেই রাইয়ের কাছে প্রমাণ দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ, রাই ওর গোটা পরিবার যখন সকলে খেতে বসে ঠিক সেই সময়ে অনির্বাণ খাবার দাবার সব কিছু পেছনে রেখে যখন কোয়েলকে ফোন করে বলতে থাকে যে কোয়েল, তুমি তোমার মেডিসিনটা নিয়েছো, তোমার কিন্তু আজ রাতে মেডিসিন খাওয়ার আছে খাবার আগে, তাই তুমি প্লিজ তোমার মেডিসিনটা একদম মিস করো না, তাহলে কিন্তু তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে। ওদিকে এই কথা বলা মাত্র নীলু রাইয়ের কান ভাঙানোর জন্য বলতে থাকে যে দেখেছিস দিদিভাই, অনির্বাণ দাদাভাই যথেষ্ট পরিমাণে কোয়েলের অ্যাবসেন্সটা ফিল করতে পারছে, তার মনে কাটার মতন চুপছে না। অথবা তুই দেখ না, খাবার দাবার সব কিছু ছেড়ে যেখানে কিনা আমরা সকলে মিলে উপস্থিত রয়েছি সেখানে সে আমাদের কারো কথা না ভেবে সে ক্রমশ কোয়েলের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেই যাচ্ছে। তুই একবার লক্ষ্য করে দেখেছিস তাহলে কতটা কোয়েলের প্রতি তার টান, তুই একবার ভেবে দেখ। ওদিকে এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ, নিশ্চয়ই তুমি কোয়েলকে এইসব কথা বলছিলে, তাই তো? তুমি এইখানে না এসে তুমি বরঞ্চ কোয়েলের খেয়াল রাখার জন্য বাড়িতে থেকে গেলেই তো পারতে। তুমি এখানে থেকেও তোমার মন যখন কোয়েলের প্রতি পড়ে রেখেছে তাহলে তুমি সেখানেই থাকতে, কোনো এক জায়গায় অন্তত তুমি তোমার অ্যাটেনশনটা পে করতে পারতে, তাই না? এখানে তো তুমি কোনো মতেই তোমার মন বসাতে পারছো না, তুমি এখানে উপস্থিত থেকেও না উপস্থিত থাকার মতনই হয়ে গিয়েছো। তাহলে এই শুধু শুধু এরকম করে লোক হাসাহাসি না করে তুমি বরঞ্চ দোহাই তোমার এখান থেকে চলে যাও। অনির্বাণ ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, আমি শুধু কোয়েলকে ওর মেডিসিনগুলোর কথা মনে করিয়ে দিয়েছি, সেটা কি আমার অন্যায় হয়ে গেছে বলো? তার যাই হোক না কেন একটা মানুষকে যদি আমি সুস্থ করার জন্য কোনো কিছু করেও থাকি সেটা নিশ্চয়ই অন্যায় না, আর আমার তার প্রতি কোনো রকম কোনো নতুন ফিলিংস তৈরি হয়েছে সেরকমটাও নয়। আমি তোমাকে এতটুকু অন্তত ক্লিয়ার করে দিতে পারি। আর আজ রাতে তুমি কোনো রকম কোনো কথা বলবে না, তুমি আমার সাথে ও বাড়িতে ফিরে যাবে, কারণ আমি চাই না যে তোমার অনুপস্থিতিতে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাক যার ফলে কিনা তুমি গোটা জীবন আমাকে দোষী সাব্যস্ত করে রাখো আর আমাদের সংসারটা ভেঙে যায়। ওদিকে এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে কেন অনি দাদাভাই, তোমাদের মধ্যে এমন কোনো কিছু অনাকাঙ্ক্ষিত কী বা করতে পারে? মানে তোমরা একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে আকৃষ্ট হয়ে গিয়েছো সেটা নাকি অন্য কিছু মিন করার চেষ্টা করছো? না মানে আসলে তোমার উদ্দেশ্যটা তো ক্লিয়ারভাবে বুঝতে পারছি না, তার জন্যই প্রশ্ন করলাম। আমার তো বড্ড বেশি ভয় করছে যে আমার সংসার ভেঙেছে ভেঙেছে, আমার বড়দি ভাইয়েরও সংসারটা না ভেঙে যায়, তাও আবার ওই পর মহিলার জন্য। ওদিকে এই কথা বলা মাত্র রাই যখন হঠাৎ করে খাবার ছেড়ে উঠে যায় ঠিক সেই মুহূর্তে রাইয়ের পেছন করতে করতে অনির্বাণ রাইকে চেপে ধরার বলতে থাকে যে রাই, তুমি সকলের সামনে থেকে এরকম করে উঠে চলে এলে এটা কি ভালো দেখাচ্ছে বলো তো? তুমি কেন ভুলে যাচ্ছ বারবার করে যে এটা তোমার বোনের শ্বশুরবাড়ি, আর এখানে তোমার বোনের কথাটা ভেবে হলো তোমাকে সেখানে ধৈর্য সমেত বসা উচিত ছিল। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তোমার কি মনে হয় বলো তো, আমি কি আর যাই হোক না কেন আমি কি পাষণ্ড একটা মানুষ যে আমার মধ্যে কোনো রকম কোনো মন নেই, যে আমি কোনো রকম ভালো মন্দ কোনো কিছু বলতে পারবো না? আমি যথেষ্ট পরিমাণে ধৈর্য ধরে রাখার চেষ্টা করছি, কিন্তু অনির্বাণ তোমার কথাবার্তাগুলো না আমি আর জাস্ট টলারেট করতে পারছি না। তুমি দিনের পর দিন কোয়েলের প্রতি এতটাই দুর্বল হয়ে পড়েছো সেটা আর তোমাকে বলে বোঝানোর মতন আমার ভাষা হারিয়ে ফেলেছি আমি। ওদিকে আড়ালে থেকে যখন স্রোতের ফ্রেন্ডসরা বলতে থাকে যে এটা অনি দাদাভাই মানে স্রোতের বড় জামাইবাবু, একদমই লোকটা ক্যারেক্টারলেস লোক, এই লোকটা যে কখন কার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যায় সেটা বলা যায় না। তার থেকেও বড় কথা সে দু নৌকায় পা দিয়ে চলার মানুষ। তো বন্ধুর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।